আসসালামু আলাইকুম। ডিম আর দুধ দিয়ে মাত্র 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন কলিজা ঠান্ডা করা মজাদার এই ডেজার্টটা। বিশ্বাস করুন, কম সময়ে ঝামেলা ছাড়াই এর চেয়ে মজাদার ডেজার্ট আর হতেই পারে না। আপনারা যদি বাসায় এটা একবার বানিয়ে খান তাহলে আমার মনে হয় অন্য সব ডেজার্ট খাওয়ার কথা ভুলেই যাবেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে প্রথমেই হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1 লিটার তরল দুধ। তারপরেতে হাফ কাপ দিয়ে দিব চিনি। এই পরিমাণ চিনিতে ডেজার্টটা একদম পারফেক্ট মিষ্টি হবে। তবে আপনি চাইলে আপনাদের স্বাদ মতো চিনিটুকু আরও বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। সুঘ্রাণের জন্য এতে আমি দারুচিনি দিয়েছি, তবে আপনি চাইলে এর সাথে এলাচ এবং তেজপাতা যোগ করতে পারেন। আচ্ছা, এখন চুলার আঁচ মাঝারিতে রেখে 5 থেকে 10 মিনিটের মতো এই দুধটুকু জাল করে নিব। আজকের ডেজার্টটা বানাতে দুধ জাল দিয়ে ঘন করার প্রয়োজন নেই, তবে জানেনই তো দুধ একটু জাল দিয়ে ঘন করলে খেতে বেশি মজা হয়। আমি প্রায় 10 মিনিটের মতো এই দুধটুকু জাল দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর বাটিতে নিয়ে নিচ্ছি 4টা ডিমের কুসুম। এখানে ডিমের সাদা অংশটা নেওয়া যাবে না, শুধু কুসুমটুকুই নিতে হবে। এবার এই 4টা কুসুমের জন্য এতে আমি 4 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিনিটুকু গলে যাওয়া পর্যন্ত। দুধ জাল করার সময় কিন্তু চিনি দিয়েছি, তাই এ পর্যায়ে খুব বেশি চিনি দেওয়া যাবে না, স্বাদ মতোই দিতে হবে। চিনিটুকু ভালোভাবেই গলে গেছে। এবার জাল করা দুধটুকু এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে এই দুধটা কিন্তু কুসুম গরম অবস্থায় আছে, তবে দুধটুকু একদম গরম থাকলেও সমস্যা নেই। দুধটুকু দিয়ে সাথে সাথেই খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, দুধ জাল করার সময় যদি আপনি দারুচিনি, এলাচ, তারপর তেজপাতা দিয়ে থাকেন তাহলে এই সময় দুধ দেওয়ার আগেই এগুলো তুলে ফেলে দিবেন। ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার এটাকে এভাবেই রেখে দিব। তারপর অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপর এতে 1/4 কাপ পানি দিয়ে ভালোভাবে কর্নফ্লাওয়ারটুকু গুলিয়ে নিয়েছি। এবার এই গুলিয়ে নেওয়া কর্নফ্লাওয়ারের মিশ্রণটুকু এই ডিম দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সাথে সাথেই ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে না মিশালে কিন্তু দলা পেকে যাবে। সবশেষেতে 1 চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এতে করে ডেজার্টের মধ্যে দারুণ সুঘ্রাণ হবে। আপনি চাইলে আপনার পছন্দ মতো এতে অন্য যে কোনো ফ্লেভার যোগ করতে পারেন। ভ্যানিলা এসেন্স ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও দুধের এই মিশ্রণটুকু হাঁড়িতে দিয়ে দিব।
তারপর মাঝারি আঁচে অনবরত এটাকে নেড়ে ঘন করে নিতে হবে। কিছুক্ষণ জাল করলেই দেখবেন এইভাবে ঘন হতে শুরু করবে। অনবরত নেড়ে জাল করার এক পর্যায়ে যখন দেখবেন মিশ্রণটার মধ্যে এইরকম বড় বড় বুদবুদ উঠতে শুরু করেছে, তখনই বুঝবেন এটা ঘন হয়ে গেছে। ভালোভাবে ঘন করেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে যে পাত্রে ডেজার্টটা সেট করব সেটাতে গরম গরম ঢেলে নিয়েছি। এই দুধের মিশ্রণটা কিন্তু এখন বেশ ঘন, তবুও কিন্তু দেখতে একটু পাতলা দেখাচ্ছে। তবে ঠান্ডা হলেই দেখবেন একদম জমে সেট হয়ে যাবে। আচ্ছা, আপনি চাইলে আপনার পছন্দ মতো এতে যে কোনো ধরনের বিস্কুট দিয়ে লেয়ার করে দিতে পারেন, সেটা খেতেও কিন্তু দারুণ মজা হয়। আমি আমার পছন্দ মতো বিস্কুট দিয়েছি। এখন এই ডেজার্টটা আরেকটু আকর্ষণীয় দেখানোর জন্য আমি এতে দারুচিনির গুঁড়া ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে উপরে দিয়ে দিচ্ছি। দারুচিনির গুঁড়ার বদলে আপনি চাইলে কুকু পাউডার, তারপর কফি পাউডার কিংবা বিস্কুটের গুঁড়াও দিতে পারেন। তো এবার এই ডেজার্টটা এভাবেই রেখে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তারপর আপনি চাইলে খেতে পারেন। তবে আমি ফ্রিজে রেখে দিব একদম পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত, কারণ যে কোনো ডেজার্ট কিন্তু গরমে ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন ফ্রিজে রেখে ঠান্ডা করার কারণে কিন্তু একদম ভালোভাবেই জমে সেট হয়ে গেছে। দুধ আর ডিম দিয়ে এত কম সময়ে এর চেয়ে মজাদার ডেজার্ট আর হতেই পারে না। হুটহাট মেহমান আসলে কিংবা যখনই আপনার ডেজার্ট খেতে মন চাইবে তখনই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন, কোনো রকমের ঝামেলা ছাড়াই। খেতেও দারুণ মজা হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।